প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিতের জগতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ৬১ পৃষ্ঠা থেকে লগারিদমের ধারণা ও প্রয়োগ থেকে একটি জোড়াই কাজ শিখব। সূচকীয় সমতা ও লগের সম্পর্ককে নিচের ছকের ছক ৩.২ এর মাধ্যমে দেখানো হলো। খালি ঘরগুলো পূরণ করো। তো দেখো, এখানে ৬১ পৃষ্ঠার পর ৬২ পৃষ্ঠাতে একটি জোড়াই কাজ দেওয়া আছে। সে জোড়াই কাজগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো, ছক ৩.২ প্রথম কলামে দেওয়া আছে সূচকীয় সমতা, দ্বিতীয় কলামে দেওয়া আছে লগের ভাষায় প্রকাশ, তৃতীয় কলামে দেওয়া আছে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। তো এই ধারণাগুলা বা এই ছকটা পূরণ করার পূর্বেই আমরা গত পর্বে লগারিদমের এবং সূচকের সম্পর্কে কিছু কনসেপ্ট ক্লিয়ার করেছিলাম। আজকেও একটু সে বিষয়ে সেই কনসেপ্টগুলাই পুনরায় ক্লিয়ার করার চেষ্টা করব। তো দেখো, লগ এবং সূচক আলাদা কোনো বিষয় নয়, দুটি একই বিষয় এবং লগের ভিত্তি যা হয় সূচকের ভিত্তি ওই একই হয়। তো আমরা যে কোনো সংখ্যাকে লগের মাধ্যমে প্রকাশ করতে পারি এবং সূচকের মাধ্যমে প্রকাশ করতে পারি। মনে করো ৯ একটি সংখ্যা, এই সংখ্যাটিকে সূচকের মাধ্যমে প্রকাশ করব। তো সূচকের মাধ্যমে প্রকাশ করতে হলে ৩ তারপর যদি আমরা স্কোয়ার করি তাহলে ৩-এর উপর স্কোয়ার থাকা মানে ৩ তিরিককে ৯, তার মানে এখানেও ৯ আছে এবং এই সংখ্যাটাকে ৯ সংখ্যাটাকে ভাঙিয়ে সেটাকে আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করলাম। এখন সূচকের মাধ্যমে প্রকাশ করার পর এটাকে লক্ষ্য করছি 3কে, 3 হচ্ছে কি আমাদের ভিত্তি আর এই ২টা হচ্ছে কি সূচক। সেটা লক্ষ্য করো, মূল সংখ্যা হচ্ছে কত ৯, তো ৯-এর ভিত্তি হচ্ছে ৩ এবং সূচক হচ্ছে ২। তো এটাকে আবার তুমি লগের মাধ্যমে প্রকাশ করতে পারবে। লগের মাধ্যমে যখন প্রকাশ করবে তখন এর সূচক কত ছিল ২, ২ সমান লগ, আমরা এর পূর্বে বললাম কি লগ এবং সূচকের ভিত্তি একই। এখানে সূচকের ভিত্তি কত ছিল? সূচকের ভিত্তি ছিল 3, সূচকের ভিত্তি হচ্ছে 3 আর মূল সংখ্যাটা কত 9, 9। তাহলে লক্ষ্য করো এটাকে তুমি পড়বে কিভাবে? এটাকে পড়তে হলে সূচক ২ হলো 9-এর 3 ভিত্তিক লগ। আবারও দেখো ভালো করে যে সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ। আশা করি বুঝতে পেরেছ। তো এটুক যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ছক ৩.২ পূরণ করা খুব তোমাদের কাছে ইজি হবে। তো চলো আমরা ছকটি পূরণ করে ফেলি। এখানে সূচকের যে সমতাটা আছে, প্রথমে যে সংখ্যাটি দেওয়া আছে 3 স্কোয়ার সমান হচ্ছে 9, তার মানে এই 2টা হচ্ছে সূচক আর 3 হলো ভিত্তি, সেটা কার? 9-এর। তো এটাকে লগের ভাষায় প্রকাশ করা হয় সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ। তো দেখো সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ। তো এটাকে যখন লগের ভাষায় তুমি বা লগের মাধ্যমে গাণিতিকভাবে প্রকাশ করতে যাবে তখন কি পাবে? সূচক কত ছিল? 2। তো 2 সমানের এই পার অথবা ওই পার তুমি যে কোনো এক পার লিখে নিতে পারবে। 2 সমান লগ 3 ভিত্তিক 3, ভিত্তিটা 3 থাকলো, এর কার? সেটা 9-এর। তো সংখ্যাটা এখানে আমরা লগের কাছে বসিয়ে দেব 9। তো এখানে সূচকেরও ভিত্তি যা, লগের ভিত্তিও তা। তো লক্ষ্য করে এখানে সূচকের ভিত্তি কত ছিল? 3। এখানে আমরা সূচকের ভিত্তি কত পেলাম? 3। আবার লগের ভিত্তি কত পেলাম? 3। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে লগ এবং সূচকের ভিত্তি একই। তো দেখো আমরা দ্বিতীয় সংখ্যাটিকে প্রকাশ করি লগের ভাষায়, তাহলে এটা কি? সূচক। তাহলে এখানে আমরা লিখতে পারি সূচক 3 হলো মূল সংখ্যা কত? 9, 8, 8 এর ভিত্তিটা হচ্ছে কত? 2, 2 ভিত্তিক লগ। তো এটাকে আমরা লগের গাণিতিক ভাষায় প্রকাশ করি। সূচক কত ছিল? 3 ছিল। তো 3 এখানে লিখতে পারো 3 সমান লগ ভিত্তিটা কত? 2, 2 ভিত্তিক, সেটা কার ভিত্তি? কোন সংখ্যার? 8-এর। তাহলে এখানে দিতে পারো 8। পরবর্তী সংখ্যা এখানে সূচক কত? সূচক হচ্ছে হাফ বা 1/2 হলো মূল সংখ্যা কোনটা? √7 এর ভিত্তি কত? 7, 7 ভিত্তিক লগ। তো এটাকে আমরা লগের গাণিতিক ভাষায় প্রকাশ করি, বা তো গাণিতিক ভাষায় প্রকাশ করলে কি পাবে? সূচক কত? 1/2, 1/2 সমান লগ ভিত্তি কত পাইছি? 7, 7 ভিত্তিক কার ভিত্তি? √7-এর, রুট মূল সংখ্যা হচ্ছে √7-এর, তাহলে হাফ হলো √7-এর 7 ভিত্তিক লগ। এবার পরবর্তী স্টেপে আসি, দেখো কলাম, এই কলামে সূচক -6 হলো 1/64 এর ভিত্তি হচ্ছে 2, 2 ভিত্তিক লগ। তো দেখো এখানে লগের যে গাণিতিক প্রকাশ, সে গাণিতিক প্রকাশটা করিয়ে দেওয়া আছে। -6, -6টা এটা হচ্ছে সূচক সমান লগ 2 ভিত্তিক, তার মানে 1/64-এর ভিত্তি হচ্ছে কত? 2। তো এটাকে তুমি যদি মনে করো যে 1/64 কি করে হয়, এটাকেও আবারও যদি আমরা একটু সমাধান করা যায়, সমাধান করলে তুমি পাবে যে ভিত্তি হচ্ছে 2 মাইনাস পাওয়ার 6, তার মানে ভিত্তি 2 এর উপর পাওয়ার -6। এটা থাকা মানে তোমাকে বুঝতে হবে যে মাইনাস থাকলে সূচকের নিয়ম অনুসারে ভাগ করতে হয়, আর এখানে 2, আর যে সূচকটা আছে সূচকটা ভিত্তির উপরে বসিয়ে দিতে হয়, আর উপরে কিছু নাই মানে 1, তার মানে 1/2 এর উপর পাওয়ার 6, 2 এর উপর পাওয়ার 6 থাকা মানে 2 দ্বারা 2কে 6 বার কী করতে হবে? গুণ করতে হবে। তো আমরা 6 বার গুণ করে দিই, 1 2 3 4 5, আরেকবার 6 বার। তো 6 বার গুণ করলে আমরা কত পাবো দেখো, 2 দ্বারা 2 গুণ করো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, তার মানে 1/64। তো দেখো এইভাবে আমরা কিন্তু পেয়ে গেলাম 1/64। তো যাই হোক, এর বিস্তারিত পরে আলোচনা আমরা করব, সেরকম আমরা অঙ্কও পাবো, সে অঙ্কগুলো সমাধান করতে হবে, সে সময় আমরা এগুলো বিস্তারিত বুঝিয়ে দেব। তো এরপরে আমরা লাস্টের যে কলাম আছে সে লাস্টের কলামে আসি। লাস্টের কলামে এখানে লগের ভাষায় প্রকাশ করে দেওয়া আছে, সেটা আমাকে সূচকীয় সমতা তৈরি করতে হবে এবং লগের গাণিতিক প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমে সূচকীয় সমতাটা তৈরি করি। তো দেখো এখানে বলা হয়েছে কি -4 সূচক হচ্ছে -4 আর 1/81 হচ্ছে কি মূল সংখ্যা আর 3 ভিত্তিক লগ। তাহলে ভিত্তিটা কত? ভিত্তি হচ্ছে 3, এখানে আমরা 3 লিখে নিতে পারি, 3। আর সূচক কত? -4, এখানে -4টা উপরে দিয়ে দাও, সূচক -4 সমান এখানে মূল সংখ্যা কত? 1/81, তাহলে 1/81। তো এই সংখ্যাটাকে দিয়ে তুমি যদি ভাঙো তাহলে তুমি পেয়ে যাবে কত? 1/81। যেমন এখানে লক্ষ্য করো 3 এর উপর পাওয়ার 4 আছে, তো 3 এর উপর পাওয়ার 4 মানে কি এটা সূচক, 3 হচ্ছে ভিত্তি আর পাওয়ার 4টা হচ্ছে সূচক। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এক কাজ করতে পারি যে এই যে মাইনাস থাকার জন্য এখানে আমরা ভাগ দিয়ে নিলাম আর ভিত্তি 3টা বসিয়ে দিয়ে আর তার উপর পাওয়ার সূচকটা যেটা আছে সেই সূচকটা বসিয়ে দেবো, আর উপরে কিছু নাই মানে 1। তাহলে এখানে 1 আছে, উপরে 1 থাকবে আর নিচে 3 এর উপর পাওয়ার 4 সূচক থাকা মানে বুঝতে হবে যে এখানে 3টা চারবার গুণ অবস্থায় আছে। তো চারবার যদি গুণ করো 3 দ্বারা 3কে তাহলে কত হবে? 181 হবে। তো দেখো এখানে 1/81, তার মানে এটা আমরা সূচকে সমতা যেটা তৈরি করা সেটা তৈরি করে দিলাম। এবার এটাকে আমাদের কিসের মাধ্যমে প্রকাশ করতে হবে? লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ করতে হবে। তো দেখো এখান থেকে আমরা সূচক কত পাইছি? সূচক হচ্ছে -4, -4 সমান লগ ভিত্তিটা কত? ভিত্তি 3, 3 আর কোন সংখ্যার ভিত্তি? 1/81, অর্থাৎ মূল সংখ্যা 1/81। এটা হচ্ছে আমাদের গাণিতিক প্রকাশ লগের। লক্ষ্য করো আমরা এতক্ষণে সূচকের সম্পর্কে কিভাবে লগের ভাষায় প্রকাশ করে গাণিতিকভাবে উপস্থাপন করা যায় তা শিখলাম। এখন নিচের ছকের সম্পর্কে লগের মাধ্যমে এবং লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করে নিজের অভিজ্ঞতাকে যাচাই করি। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য আমরা আজকে আর সমাধান করলাম না। আমরা পরবর্তীতে এই 62 পৃষ্ঠা থেকেই আমরা মাথা খাটাওর যে জোড়াই কাজটি আছে সে জোড়াই কাজটি সমাধান করার চেষ্টা করব। তো এই বলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।